দেশে ইসলামিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয় এবং মহিলাদের যে মর্যাদাটা দেওয়া হবে, সেই ইসলামের যে মর্যাদা, সে মর্যাদা তারা পাবে। এই জন্য আমরা এমন একটা সমাজ ব্যবস্থা দেখতে চাই যে সমাজে মহিলারা সম্মানের সাথে বসবাস করবেন, মাথা উঁচু করে দাঁড়াবেন, তাদের যোগ্যতার বিকাশ ঘটাবেন এবং তাদের তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে প্রশাসনিক পদ বা অন্যান্য কাজে নিয়োজিত করা হবে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলাদের ব্যাপারে অনেক কথা বলেছে। আপনারা জানেন, বিগত দুই দিন আগে একটা পলিসি সামিট হয়েছে ঢাকায়। সেখানে প্রায় তিরিশটা দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রামে। সেখানে স্কলাররা বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের বিশিষ্ট যারা গবেষক, তারা আগামী দিনে বাংলাদেশ কোন পথে চলবে সে ব্যাপারে জামাতের পক্ষ থেকে মানে পলিসি নির্ধারণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম একটা আছে যে মায়েদের, অর্থাৎ গর্ভবতী মায়েদের চিকিৎসা সেবা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। কারণ একজন সুস্থ মা, একজন সুস্থ শিশু আগামী দিনে একটা সুস্থ জাতির, মানে সুস্থ জাতির জন্য অত্যন্ত দরকার একটা সুস্থ মা এবং সুস্থ শিশু। এই জন্য মায়েদের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। এছাড়াও চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা স্পেশালাইজড হসপিটাল করা হবে। নারীদের এগিয়ে নিয়ে আসার জন্য বিভিন্ন স্কিল, দক্ষতা উন্নয়ন করা হবে। এবং বলা হয়েছে যে আগামী বছর বা প্রতি বছর একশো জন করে ছাত্র ছাত্রী বাংলাদেশ থেকে বিদেশে ভালো ভালো যত মানে উন্নত বিশ্ববিদ্যালয় আছে, ফ্রি তাদেরকে পাঠানো হবে স্কলারশিপ দিয়ে। অন্য দায়িত্বশীল কথা বলবেন, আমার আমার অন্য জায়গায় প্রোগ্রাম আছে। আমি শুধুমাত্র আপনাকে শুভেচ্ছা জানানোর জন্য আসছি। আগামী দিন আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিবেন, আপনারা উৎসব মুখর পরিবেশে ভোট দিবেন এবং প্রশাসন এবং সংগঠনের পক্ষ থেকে আমরা যাবতীয় সাপোর্ট আপনাদের দেব ইনশাআল্লাহ। আর এখানে দুইটা ভোট আপনারা জানেন, জাতীয় সংসদ নির্বাচন আর একটা হচ্ছে গণভোট। গণভোটটা হচ্ছে হ্যাঁ আর না, হ্যাঁ আর না। হ্যাঁটা হচ্ছে সংস্কারের প্রতীক। আমরা বিগত সময়ে যে স্বৈরাচারী সরকার মানুষকে গুম খুন করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, তারপর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে বিদেশে নিয়ে গেছে, একজনের হাতে সকল ক্ষমতা ছিল। এই যে সিস্টেম, এই সিস্টেমের পরিবর্তন চায়। এই পরিবর্তন যারা চায় তারা হাতে ভোট দেবো। আমরা সকালে হাতে ভোট দেবো। দিবেন তো? কে কে হাতে ভোট দিবেন? ইনশাআল্লাহ আমরা সকালে হাতে ভোট দেবো। এখন আমরা চিনবো কি করে? অনেকে যারা গ্রামের মানুষ, যারা লেখাপড়া জানে না, তাদের হয়তো এখানে অসুবিধা হতে পারে, সেজন্য আমি একটু বলছি। সেটা হলো হ্যাঁ হ্যাঁ জায়গাতে এই যে এই যে সুন্দর দেখানো আছে, এখানে আবার ইয়ে করে দেখাতে হবে, দেখি বোর্ডের সিলটা দিয়ে দেখাতে হবে।
এই যে আপনারা দেখেন, উপর আছে হ্যাঁ আর নিচে আছে না। হ্যাঁ জায়গাতে রাইট চিহ্ন দেওয়া আছে, এরকম একটা চিহ্ন দেওয়া আছে না, আর নাতে একটা কাটা চিহ্ন দেওয়া আছে। তো এই ফাঁক জায়গাটাতে আমরা হ্যাঁ জায়গাতে সিল মারবো, হ্যাঁ জায়গাতে সিল মারবো। আপনার একটা সিল দেওয়া হবে, একটা সিলই দুই কাজে লাগবে। আপনি দাঁড়িয়ে পাল্লা ভোট দেওয়ার জন্য যে সিলটা, ওই সিলটা এখানে মারবেন, হ্যাঁ জায়গাতে ওই সিলটা মারবেন, আর দাঁড়িয়ে পাল্লা জায়গাতে সিল মারবেন। ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে ইসলামী সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক, ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, সেটা আপনারা সকলে চান তো ইনশাল্লাহ না? কারা কারা দাঁড়িয়ে পাল্লা ভোট দেবেন হাত তুলে দেখান দেখি ইনশাল্লাহ।